নিতে পারবো, ওই সঙ্গটা চলে যাবে আমার রাসূলের হাতে, ওই সঙ্গটাই চলে যাবে আমার স্রষ্টার কাছে। আসলে এক একজন বহু বহু নামে ধরাধামে বিভিন্ন ধর্ম অনুসারী হয়েছে। প্রত্যেকটা ধর্ম, মুসলমান ধর্মের লোকেরা চাচ্ছে তাদের নামাজ, রোজা, হজ, জাকাত এগুলোর মাধ্যমে হৃদয়ে যেন শান্তি প্রতিষ্ঠিত হয়। আর এই শান্তির অপর নামই হলো ইসলাম। যারা সনাতন ধর্ম, তারাও তাদের উপাসনা, পূজা, আরাধনার মাধ্যমে একটা জিনিসই চাচ্ছে, তাদের হৃদয়ে যেন শান্তি প্রতিষ্ঠিত হয়। খ্রিস্টান ধর্মরাও তাদের কর্মসূচির মাধ্যমে একটা জিনিসই চাচ্ছে, হৃদয়ে যেন শান্তি প্রতিষ্ঠিত হয়। ধারা ভিন্ন, কিন্তু মূল লক্ষ্য কিন্তু একটাই, শান্তি। আমরাও এই দরবারে আসছি কেবলমাত্র সেই শান্তিকে চেনার জন্য, বোঝার জন্য, ধারণ করার জন্য, যেন তার নাম স্মরণে তার বাণীগুলোকে নিজের ভেতরে ধারণ করে তার পথে চলে আমরা যেন শান্তি লাভ করি। ওই শান্তি আমাদের জন্য ইসলাম প্রতিষ্ঠা করে। জয় গুরু।
জয় হোক।
72 TV, সত্যের পথে অবিচল।